রাতের বেলায় ও নষ্টামি করে কেমনে? এলবি তালুকদার। রাতের বেলায় নষ্টামি না করলে তো তোর বাপ আর তোর মা না করলে তো তোর বাপ আর তোর মার সংসার ভাঙবে না। রাতের বেলায় নষ্টামি করে কাপড় চোপড় দেখায় তোর, তারপর তোর বাপের পকেটে টাকা নেই, তোর মারে কাপড় দিতে পারে না কিনে, তারপর তোর বাপ তোর মারে লাঠি, তোর মা তোর বাপরে লাঠি দিয়ে পেটায় বাসা থেকে বাইর করে দেয়, লাঠি দিয়ে উস্তা দিয়ে বাসা থেকে বাইর করে দেয়। তারপর তোর বাপ মার সংসারে আগুন লাগে, চুলাচুলি লাগে। এটাই আমার কাম। পকেটে টাকা না থাকলে তোর বাপ মা ঝগড়া লাগবে, তোর বাপ যদি তোর মারে কাপড় চোপড় কিনে না দিতে পারে তাহলে তোর ঝগড়া তো লাগবেই। বেয়াদব বেড়া কোনখানকার হয়। রাতের বেলা আমার নষ্টামি না করলে ভালো লাগে না। রাতের বেলা আমার কাপড় দেখায় তারপরে জামাইয়ের বউর মধ্যে ঝগড়া লাগানি লাগে। সংসার করে কি করে আমি নিজেও জানি না।
এটা দিয়ে
বেয়াদব বেড়া। আর না তো তুই এলা বিয়া করছিস না কিনি দেখি তোর চেহারা না ও লাগো যে না শুধু চেহারা, কুত্তা দেয় যে ফাড়া, তোর কুত্তাই ফাড়া দিবে না। তোর কুত্তার যে লেন্স আছে, কুত্তা লেন্স কেটা কত শিয়াল, কুত্তা লেন্স তোর শিয়াল লোক ফাড়া দিবে না। তোর যে চেহারা ব্যর্থ পেড়া কেন। আর তোর পয়রে কোনো টাকা আসেনি, তোর বউ তো তোর বউ তো মনে করবে যে মানে তোর কাছে তো কোনো মাইয়া বিয়েই বলবো না, তোর সংসার আওলা লাগবে তো দূরের কথা।
দাঁড়া থাকবে।